হরে কৃষ্ণ, hypnosis Bangla চ্যানেলে স্বাগতম। আজকে বলবো হিপ্নোসিস কী এবং হিপ্নোসিস আমরা কেন শিখব। এই যে আমরা বলছি হিপ্নোসিস শিখতে, হিপ্নোসিস শিখে নিজের জীবন পরিবর্তন করুন। তো হিপ্নোসিস শিখে কী করে নিজের জীবন পরিবর্তন হয় আর হিপ্নোসিস আমরা শিখবই বা কেন? তো যাদের মনে এই প্রশ্ন, তো তাদেরকে বলি যে হিপ্নোসিস হচ্ছে একটি লুপ্তগুপ্ত বিদ্যা, খুবই সহজ, এমন নয় যে প্রচুর কঠিন, কোনো কঠিন বিষয় নয়, খুবই ইজি শেখা যায়। হিপ্নোসিস শিখে, হিপ্নোসিস বহুত রকম হয়। তো অ্যাকচুয়ালি হিপ্নোসিস নিজেকে করা যায় যেটাকে, সেটাকে বলা হয় সেলফ হিপ্নোসিস, আর একটা অপরকে করা যায়, হয়তো অন্যকে করা যায়। নিজেকে করে নিজের জীবন পরিবর্তন করতে পারেন কীরকমভাবে না, হিপ্নোসিস হচ্ছে আমাদের যে অবচেতন মন আছে সেই মনটাকে সেট করে দেওয়া। আপনি যেভাবে নিজের জীবনকে সেট করবেন সেইভাবে আপনার জীবন চলতে থাকবে, একদম সেইভাবে চলতে থাকবে। নিজেকে হিপ্নোসিস করে নিজের জীবনে যেই রকমভাবে সাজেশন দেবেন সেরকমভাবে আপনার জীবন চলতে থাকবে। এবং অন্যকে যদি হিপ্নোসিস করেন, অন্যকে যেরকমভাবে আপনি সাজেশন দেবেন তার জীবন সেইভাবে চলতে থাকবে। যদি স্কুল স্টুডেন্ট হয় তো তাকে যদি পড়াশুনোর সাজেশন দেন তাহলে সে পড়াশুনো করতে আরম্ভ করবে, তার যেগুলো মাথায় ঢুকছে না সেগুলো ঢুকতে আরম্ভ করবে। যদি কোনো ব্যবসাদারকে সাজেশন দেন, তার কাস্টমার আকর্ষণ হচ্ছে না, কাস্টমার আসছে না, তার কাস্টমার আসতে আরম্ভ করবে, কাস্টমারের সঙ্গে ভালো ব্যবহার করবে, দোকান চলতে আরম্ভ করবে। যদি তার শরীর অসুস্থ কোনো কিছু সমস্যা থাকে সেটা সাজেশন দেবে, ধীরে ধীরে সে সুস্থ হয়ে উঠবে। হ্যাঁ, সব রোগ অবশ্য ঠিক করা যায় না, তবে কিছু কিছু রোগ আছে যেগুলো ইজিলি ঠিক করা যায়। অনেক অসুখ বিসুখ আছে যা ডাক্তার জবাব দিয়েছে, হিপ্নোসিসের মাধ্যমে ঠিক হয়ে গেছে। তো সবাইকে সাজেশন দেবো হিপ্নোসিস শিখুন, এটি একটি প্রাচীনতম বিদ্যা। হিপ্নোসিস শিখুন এবং নিজের জীবন পরিবর্তন করুন। যারা হিপ্নোসিস শিখতে চাইবে তারা নিচে দেওয়া একটি নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন আর আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান। একটি আমাদের ফ্রি ওয়ার্কশপ আরম্ভ হতে চলেছে দুদিনকার, তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন আর যুক্ত হয়ে যান। নিজের জীবন পরিবর্তন করুন এবং অপরের জীবন পরিবর্তন করতে হেল্প করুন। তাই বলবো ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন যাতে অন্যের কাছে এই ভিডিওটা পৌঁছায়, সবাই যেন এই বিদ্যায় অংশগ্রহণ করতে পারে। হিপ্নোসিস এমন কিছু ব্যাপার নয় যে আহামরি ব্যাপার, শিখতে পারবো না, এরকম কোনো ব্যাপার নয়। হিপ্নোসিস খুবই একটা ইজি টেকনিক, খুবই ইজিলি এটা শেখা যায়। তো সবাইকে বলবো যে এই বিদ্যার সঙ্গে যুক্ত হন এবং নিজের জীবন পরিবর্তন করুন।
এমনিতেও অনেকজন আছে যাদের মানির সমস্যা আছে, তো হিপ্নোসিস শিখে ইজি মানির সমস্যা দূর করে যায়। কেউ যদি মনে করে হিপ্নোসিস করে আমি স্টেজ প্রোগ্রাম করব, ম্যাজিক্যাল টাইপের জিনিস দেখাবো, সেটাও করা যায়, সেটাও করা যায়। ম্যাজিক্যাল টাইপের জিনিসও এই হিপ্নোসিসের মাধ্যমে শেখা যায়, কীভাবে করতে হবে সেটাও শেখানো যাবে। তো দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন আর যুক্ত হয়ে যান। হরে কৃষ্ণ।